প্রথমেই জানাই জয় সিয়ারাম বন্ধুরা সবাইকে। তো আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, রাম মন্দিরের উদ্ঘাটন। আমাদের ভগবান রাম আজকে নিজের বাড়ি আসছে। তো এই দিন তো সবাইকে বলেছে যে সবাই বাড়িতে বাড়িতে পাশে পাশে মন্দিরে সবাই প্রদীপ জ্বালাবে। তো দেখে নাও, আমরাও চলে আজকে জ্বালাবো এই মন্দিরে প্রদীপ। তো এখন এই যে এসে গেছি, এখানে সবাই আলপনা দিচ্ছে আমাদের গ্রামের বউরা। তো আমিও আছি, তো আমি দিব না, আমি শুধু ভিডিওই করব, ওরা দিবে। আর এখানে দেখে নাও কি সুন্দর বাচ্চারা খেলা করছে। আর ওদিকে যে রাস্তাটা দেখালাম, এখানে তো তোমাদের দেখাইছি, এখানে আমাদের কীর্তন হয়। তো বাচ্চারা এদিকে খেলা করছে বালির মধ্যে। তো আর এদিকে দেওয়া হচ্ছে আলপনা রাম মন্দিরে। তো এই যে আলপনা দেওয়া হচ্ছে। তো রাত্রেবেলা এখানে আমাদের কীর্তন হবে। যেহেতু ভগবান রাম আসছে, তো কীর্তন তো কীর্তন তো হবেই। তো দেখতে থাকো তোমরা। তো আমাদের মন্দিরটা উঠানো হয়েছে, দুই তিন বছর হয়ে গেছে, কিন্তু প্লাস্টার করা হয়নি। তো এবারই প্লাস্টার করা হলো আর এবারই রং টং করা হলো। দেখে নাও কি সুন্দর লাগছে না। এখনও অনেক কিছু কাজ বাকি আছে। এই যে আমি চলে আসলাম সন্ধ্যাবেলায়, ভালো করে সেজে গুজে নিয়েছি। আর এখন চলে আসলাম প্রদীপ জ্বালাবো যেহেতু, তো সুন্দর করে করে আর কি প্রদীপগুলাকে আমি সাজাবো। আর এই ফুলগুলো আমাদের গ্রামে বিক্রি করতে আসে বৃহস্পতিবার আর সোমবার, এই দুই দিন বিক্রি করতে আসে। পুজো তো প্রতিদিনই করা হয়, কিন্তু বৃহস্পতিবারের দিন একটু ভালো করে করা হয়, যারা বৃহস্পতিবারের দিন মানে আর যারা সোমবারে মানে। তো আমি তো সোমবারে মানি, বৃহস্পতিবারে মানি না আর কি। বৃহস্পতিবারে আমি নিরামিষ খাই না, সোমবারে খাই আর শনিবারে খাই। তো সোমবারে আমি বাবার বাড়িতে আগে থেকেই খেতাম, আগে তো উপোস থাকতাম, এখন আর উপোস হয় না। তো আর শনিবারে এখানে আমার শ্বশুর বাড়িতে খায়, তো দুটা দিনই খাচ্ছি। আর আমার ক্যামেরাটা না ঠিক মতো হচ্ছে না, আমাকে তো দেখাই যাচ্ছে না, কি বলবো। ভালো স্ট্যান্ডই নাই, স্ট্যান্ড নিতে হবে ভালো। ক্যামেরা ঠিক করতে করতে দিন শেষ। কেউ যদি একজন হতো ক্যামেরা ধরে দিত। এখন এই যে ফুলগুলো সাজিয়ে নিচ্ছি, এখানে প্রদীপ জ্বালাবো, যেহেতু পাঁচটা করে ঘরের মধ্যে জ্বালাতে বলছে। তো আমি আমাদের পাড়ার বড়দের কাছে শুনলাম যে ঘরের মধ্যে পাঁচটা জ্বালাবে আর মন্দিরে পাঁচটা জ্বালাবে।
এটাই বলে নাকি নিয়ম, আমাদের এখানকার নিয়ম আর কি। তো আমি আরও ছিঁড়ে নিচ্ছি, মন্দিরে নিয়ে যাব থালে করে সাজায় ভালো করে। তো ওইদিকে হলুদ শাড়ি আর হলুদ ফুল ম্যাচিং হয়ে গেছে না, দুজন দুটারই কালারটা একই দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো। এইভাবে তোমরা আমার পাশে থেকো। তো চলো পরে কথা হচ্ছে।
তো ঘরের মধ্যে এই যে প্রদীপ জ্বালানো কমপ্লিট, পাঁচটা এখানে প্রণাম করে নিলাম। এখন চলে যাব মন্দিরে প্রদীপ জ্বালাতে। তো দেখে নাও কত সুন্দর লাগছে না। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম মন্দিরে জ্বালাতে। এই যে দেখে নাও আরও কতজন জ্বালিয়ে দিয়েছে, আমিও এখানে জ্বালিয়ে দিব। আর জ্বালিয়ে দিয়ে প্রণাম করে নিব, ধূপবাতি জ্বালায় দিব একটু। আমার এখানে আমাদের পাড়ারই আমার ভাস্তি হবে, ওই ক্যামেরা করে দিয়েছে, খুব সুন্দর করে ক্যামেরাটা করেছে। আর অন্ধকার দেখি নাও, সাদা বল তো বেশি আলো নেই। আরেকটা মানে মন্দিরের দুইটা ইয়ে আছে, একটা শিবের আর একটা হলো রাধা কৃষ্ণের। তো এখানেও জ্বালিয়ে দিলাম, প্রণাম করে নিচ্ছি।
তো গাইস আমাদের বাতি দেওয়া হয়ে গেল। তো আর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, এখন আমি চাদর টাদর পরবো। আর আজকে রাতে কীর্তন হবে, আজকে রাতে কীর্তন হবে, তো কীর্তনে খিচুড়ি খাওয়ানো হবে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো গাইস এখন চলে এসেছি এই যে মন্দিরের এখানে সবার খিচুড়ি খাওয়া হচ্ছে, এই যে নিচে খিচুড়ি খাচ্ছে আর উপরে কীর্তন হচ্ছে। তো আমরা চলে এসেছি খিচুড়ি খেতে। এই সাইডে আর কি সিঁড়ির এই সাইডে খিচুড়ি দেওয়া হচ্ছে, এই যে দেখে নাও। তো চলো গাইস আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।